আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। অনেক বৃষ্টি, আমরাও ভালো আছি। ভাইরে ভাই, খাওয়ার দাওয়াত পেয়েছি মামা মামির বাসায়। আমি তো মনে করেন খাওয়ার দাওয়াত পেলে ঝড় হলেও আমি যাব, সেই ঝড় হোক শিলা বৃষ্টি হোক, আমি শুধু চান্সে থাকি কখন আমি বের হতে পারবো। একটু ফাঁক ফোকর পেলেই চলে যায়। আর এত মজার মজার খাবার, লতি, চিংড়ি, গৈনারি পাতা, মাছের মাথা, খাসির দেশি খাসির মাথা আর ছোলার ডাল। আমি যাব, বড় মা বলছে এখন সে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই তুই আসবি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই সে ইয়েতে বাজারে গেছে, সে বাজার করে নিয়ে আসছে। এত মজার মজার খাবারগুলো রান্না করেছে। তো আমি সব পাতিল সহই তুলছিলাম, কারণ আমাদের সময় ছিল না, খুব সবার খুব ক্ষুধা পেয়েছে। বৃষ্টির মধ্যে এমনিতেই দেরিতে বাজার করা হয়েছে। পরে আমি যখন একদম খাবার টাইমে গিয়ে উপস্থিত, <laughs> সবাই বসে পড়েছে। এত যে ভালো লাগছে, এত মজার রান্না। আমার মামিদের রান্না কিন্তু অনেক মজার, অনেক মজার, একদম মুখ ফেরে না, মানে পেট ভরে তো মুখ ফেরে না এরকম। তো আর খাবারগুলো দেখেন না, খুবই স্পেশাল, আমার খুব প্রিয়, মানে জানে আমি এগুলো পছন্দ করি, এগুলোই রান্না করেছে আমার জন্য। আর হচ্ছে বড় ভাগ্নি বলে কথা, তাই না, বড় বোনের বড় মেয়ে, আমি তো সবার আগে আসছি দুনিয়াতে নাকি। তো এই এই জন্য আমি কিন্তু অনেক আদর পেয়েছি, বড় মা মামির কাছে বেশ আদর পেয়েছি, ছোটো মামা মামিও বেশ আদর করে। তো কি করব, তারপরে শেষে এখন খেয়ে খেতে বসেই পড়লাম। কি যে ভালো লাগলো, একদম সোজা গিয়ে বসে পড়লাম। হ্যাঁ, রান্না বাড়া নেই। আর ওখানে সবাই ছিলাম আমরা, মামা মামি, নানু, মামাতো ভাই, তারপরে যে আমার পাশে আমার নানু ছিল। আমরা সবাই মিলে এক টেবিলে অনেক দিন পর মনে হয় কি আড্ডা, গল্প আর খাওয়া দাওয়া, মানে এগুলো একটা সত্যি আনন্দের ব্যাপার, আল্লাহর একটা নিয়ামত। আর এই যে ফাহিম আমার ছোটো মামার ছেলেটা, আর বড় মামার ছেলেরা ওরা জব করে, তো ওরা ঢাকায় ও পড়াশোনা করে, মেয়েও আমার মামাতো বোনটাও দূরে, রিথিলা খুব ভালো একটা মেয়ে, অনেক ভালো। দূর থেকে দেখলেও লিজু আপু বলে সে চিৎকার দিবে, মানে জোরে একদম দৌড়ে আমার কাছে চলে আসবে, মানে আমাকে দূর থেকে দেখলেও এত আন্তরিক সে, এবং ফোনে কথা বললে ফোন সে ছাড়বে না এরকম। তো অনেক দিন দেখা হয় না রিতলার সাথেও, সে চিটাগাং থাকে, ওর হাজব্যান্ডটা বিএসসি ইঞ্জিনিয়ার, খুবই ভালো, হাজব্যান্ডটাও খুব ভালো। তো আমার না খুব আনন্দ লাগলো। আর খারাপ লাগছিল রিথিলা নেই, রিজনরা ওরা কেউ নেই, আরও বেশি আনন্দ হতো তাহলে। আর এই যে একতারাটা বড় মামা খুব শৌখিন, তো বড় মামা এগুলো কিনে ঘর সাজাতে খুব পছন্দ করেন, এবং বড় মামা না গান করেন, এবং আমরা ছোটোবেলা থেকেই বড় মামার মুখে অনেক গান শুনে আসছি, বিশেষ করে মান্নাদের, মানে অতুলনীয়, এত ভালো লাগতো মান্নাদের গানগুলো। হ্যাঁ, মানে শুনে চুপ হয়ে যেতাম বড় মামার কণ্ঠে। এখনও বড় মামা শখ করে অনেক গান গান, সে টিভি শিল্পী, এবং বেশ আমরা মানে মজা পাই বড় মামার গানগুলোতে, খুব রোমান্টিক রোমান্টিক গান সবগুলো। আর এই যে খাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। আর হচ্ছে এই যে বাইরের পরিবেশ, কেউ তো থাকে না বাসায়, গাছপালা একদম সুন্দর, বৃষ্টি ভেজা সব। আর পাশেই হচ্ছে আমার আরেক নানুর বাড়ি, এটা হচ্ছে আম্মার আরেক মামির বাড়ি পাশের ওই পাশে। ওই যে মানে কেউ নেই, পিছনে বিল্ডিং, সবাই দেশের বাইরেই থাকেন বেশি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে মানে ছোটো মা আপাতত আছেন, পিছনে বিল্ডিং করছেন, অনেক সুন্দর। আর এই তো বড় বাবা তুলে দিচ্ছে আমার নানুকে, একদম কি পছন্দ করে সেটা দেখি বেছে বেছে খাওয়াচ্ছেন। বিকেলবেলা আমিনা খালা আসছে, তারপর আমি মামি আমরা বসে ওনার সাথে গল্প করছি, বেশ জমিয়ে গল্প করছিলেন আমিনা খালা। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।